আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমি আছি রাজধানী ঢাকা উত্তরার আজমপুর এবং বিএনএস সেন্টারের মাঝামাঝি। এখানে প্রায় দশ সকাল দশটা থেকে পুলিশের সাথে ছাত্রদের সাথে সংঘর্ষ হচ্ছে। আমি একজন ছাত্র, আমার অবস্থা দেখতেছেন। পুলিশ অনবরত গুলি, টিয়ার শেল সব কিছু মেরে একদম ছাত্রদের ছত্রভঙ্গ করে দেওয়ার চেষ্টা করতেছে, কিন্তু ছাত্ররা কখনোই রাজপথ ছাড়ে নাই এবং রাজপথ দখলে ছিল। ছাত্রদের এখনো রাজপথ দখলে আছে। ওই পাশে পুলিশ লেজ গুটে পালিয়েছে। পুলিশ দেখতে পাচ্ছেন ছাত্ররা তাদের সাথে রয়েছে এবং আমাদের অবস্থা দেখেন, আমার অসংখ্য ভাই এবং সহযোদ্ধা গুলিবিদ্ধ হয়েছে এবং রক্তাক্ত হয়েছে, তারা হসপিটালে ভর্তি আছে। এবং আপনারা যে যেখান থেকে পারেন আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের পাশে এসে দাঁড়ান। দেখতে পাচ্ছেন এই মুহূর্তে রাজধানীর ঢাকা উত্তরার আজমপুর রাজপথ এখন ছাত্রদের দখলে। এখানে পুরো রাজপথ ছাত্ররা দখল করেছে। এখানে প্রায় লক্ষাধিক ছাত্র এখানে অংশগ্রহণ করেছে উত্তরাতে। পুলিশের টিয়ার শেল এবং গুলিরও অপেক্ষা করে তারপর তারা লড়ে যাচ্ছে একমাত্র কোটা বৈষম্য আন্দোলনের জন্য। আমরা মেধা নয়, আমরা কোটা নয় মেধা চাই। এই দেখেন এখানে এখানে আগুন ধরে দেওয়া হয়েছে। আসলে আগুন কি জন্য ধরা হয় আপনারা সবাই জানেন। পুলিশ অনবরত টিয়ার শেল এবং গ্যাস নিক্ষেপ করার কারণে দম বন্ধ হয়ে আসে। আগুন ধরালে আগুনের তাপে কিছুটা শ্বাস প্রশ্বাস নিতে সুবিধা হয়, এই জন্য আর কি জায়গায় জায়গায় আগুন ধরানো হয়েছে। দেখতে পাচ্ছেন পিছনে আমার বিএনএস সেন্টার, অসংখ্য লোক রয়েছে এখানে। আবার আবার ছুটছে ছাত্ররা, আবার ছুটছে পুলিশ অসংখ্য, এদিক থেকে পুলিশ অসংখ্য গুলি চলছে। আপনারা গুলির আওয়াজ পাচ্ছেন। পুলিশের গুলি, পুলিশের তাণ্ডব এখনো শেষ হয়নি।